হ্যাঁ নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। সামনে টেস্টিং চলছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। টু টপ, ঠিক আছে, আর সেই লেভেলের বাজছে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে অনেকদিন পর। আর এখন ঘড়িতে বাজে প্রায় 6:30 নাগাদ। এখন চলে এসেছি দেউলটি স্টেশনে, ঠিক আছে। তো এখন আমি একা নেই, তিনজন এখন অলরেডি আছে, পেছনে গেছে, এলে তোমাদের সবার সাথে আলাপ করছি। আর আমাদের বাঁ দিক দিয়ে মুভি এবং সার্ফি লাইট কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি। তো চলো, অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। আর দাস মিউজিক এখানে বাজছে রাম পুজো উপলক্ষে, তো সেখানেই এসেছি আর তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো, তো এখন চলে এসেছি একদম স্টেশনের শেষ মাথায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্ল্যাকার্ড দেউলটি স্টেশন, আর তার পাশে আছে কিন্তু অলরেডি লাইটিংয়ের গেট, আর আমাদের যেতে হবে কিন্তু এইদিকে। তো চলো বন্ধুরা, এসছি, সামনে আছে পূজা মণ্ডপ, ঠিক আছে। তো চলো নিয়ে গিয়ে দেখাচ্ছি, আগে ভগবান শ্রীরামের দর্শন করাই, তারপরে নিয়ে যাবো বক্সের সেটআপের সামনে। আর এখন বক্সের সেটআপটা বন্ধ আছে, সেটা খবর পেলাম, তো যখন চলবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আপাতত সামনেই শ্রী রামচন্দ্র। ফাইনালি বন্ধুরা এসে গেছি মাঠের সামনে, ঠিক আছে। দেখতে পাচ্ছ লাইটিংয়ের শো এবং লাইটিংয়ের খেলা। আর এতক্ষণ সেটআপটা বন্ধ ছিল, বন্ধ থাকার পর এতক্ষণ পর একটা সাউন্ড চেক দিয়ে টেস্টিং শুরু করলো। তো ফাইনালি বন্ধুরা এখনো কিন্তু টেস্টিং চলছে। আর এই হচ্ছে মেশিন সেটআপ, এখানে মেশিন সেটআপ রাখা আছে। তো এখনো বেসের প্রেসারে কিন্তু এখনো সামনে পড়ে নি যে তোমাদেরকে সামনাসামনি করবো বেসের প্রেসারে। আর দেখতে পাচ্ছ লেজার লাইট কিন্তু অজস্র আছে, ভিডিও করতে কিন্তু সাবধান। তো চলো আপাতত মেশিন সেটআপের সামনে নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন বক্সের সেটআপে শুধু অনলি ফর টুইটার চলছিল, যেহেতু এখন আমাদের রামের প্রতিমা এখন এসে পৌঁছায়নি। এখন শ্রী রামচন্দ্রের মূর্তি মাঠে এন্ট্রি নিচ্ছে, তো এরপরে বক্সের সেটআপটা চলবে আর তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন শ্রী রামচন্দ্র আমাদের মাঠে এন্ট্রি করছে, তো চলো সেই মূর্তিটাকে ভালো করে দেখাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বন্ধুরা এই হচ্ছে আর দাসের set up, 2-2 set up, 2 pop bass এবং 2 টপ, ঠিক আছে। আর সেই লেভেলের বাজছিল, সেই লেভেলের প্রেসার। এখন দেখতে পাচ্ছ গানটা বন্ধ করা থাকার কারণে সবাইকে দেখা যাচ্ছে, কিন্তু এতক্ষণ যে প্রেসারে বাজছিল বক্সটা, ঠিক আছে, তো সামনে দাঁড়ানোরও যাচ্ছে না, ঠিক আছে। আর মানে যাকে বলা যায় দেখতে হল লম্বা একটা পাঁচিলের মতো তুলে দিয়েছে সামনে।
আর সামনে কিন্তু বক্স লাভাররা ভর্তি হয়ে আছে মাঠের মধ্যে। এতক্ষণ বন্ধ ছিল কিন্তু, বাট চলার পরে সবাই মনে খুশি এসছে যে সেট আপটা বাজছে, ঠিক আছে, সেই লেভেলের বাজছে সেট আপ। তো এখন আছি দেউলটি স্টেশন, ট্রেন চলে যাচ্ছে সামনের দিকে, আমরা দাঁড়িয়ে আছি পেছন দিকে। এবার যাবো ঘরে। তো ব্লগ আজকে এখানে শেষ করছি। দেউলটি স্টেশনে আরদাস মিউজিকে দেখতে এসেছিলাম অনেকদিন পর, একটা নিউ ব্লগ তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে এবং ভালো লাগলে পাশে থাকবে, সাপোর্ট করবে। তো চলো আপাতত ট্রেনে ওঠা যাক, এবার বাড়ি যাওয়া যাক, ঠিক আছে বন্ধুরা। আর এসেছিলাম আমি, বাবাই, সৌরভ আর অবিনাশ। তো গোয়িং টু হোম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমতা মানিকপীর।